হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগতম। গুড মর্নিং বন্ধুরা, কি করছো তোমরা? আমি চলে এলাম রিয়াস ব্লগে। অনেক স্বাগতম। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আমি এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখতে থাকো ব্লগটা, তোমরা স্কিপ করবে না, আস্তে আস্তে দেখতে থাকো, সাপোর্ট করো, পাশে থাকো। সাপোর্ট করলেই সাপোর্ট পাবে, পাশে থাকলেই পাশে পাশে থাকলে আমাকেও পাশে পাবে তোমরা। আশা করি এটুকুই তোমরা বুঝতে পারবে। যারা নতুনরা তোমরা পাশে থেকো, তোমাদের আমি সাপোর্ট করবো অবশ্যই, ফলো দিয়ে পাশে থেকো। তো দেখো সকালেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম মিস্ত্রিদের জন্য আটা নিয়ে, আটা আটা ছানতে বসে পড়েছি। আর ওরা তো কাজ লেগে পড়েছে, তোমাদের কাছে শেয়ার করলাম। ওরা কাজ করছে, কারণ আমাদের তো গেটে গেটটা এখনও হয়নি, এখানে ওটা ঢালাই হয়েছে, এখনও গেটটা হয়নি, গেটটা আজকে ঢালাই হবে। আর অয়ন বাবা দেখো দুষ্টুমি করছে বসে বসে, ওর খালি আছে সারাদিন দুষ্টুমি। আর এখানে আলু কেটে নিয়েছি, তরকারি করব, রুটি করব। তরকারি আলু কেটে রেখে দিয়েছি, আর রুটিটা দেখো করছি, আস্তে আস্তে করছি, যেহেতু হাত পুড়িয়ে মেয়েদের তো রান্না করতে হয়। রান্না রান্নাঘরে গেলেই মানে আমার তো কী অসুবিধা বলবো, বলতে পারছি না, জানো না তো এমনি ঘাড়ে প্রবলেম, তারপরে আবার এই যে সেকনি নেই রুটি ছাঁকার, তাই এমনিই ছেঁকতে হচ্ছে। তো কার কার রুটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আমার কিন্তু গাইস একটুও রুটি খেতে ভালো লাগে না, বিশেষ করো মানে রুটি আমার একদম চোখের বিষ। তবুও আমার মানে রাত্রে করে অনেকেই রুটি খায়, আমি টুকটাক একটা দুটো করে খাই, আমার অত ভালো লাগে না রুটি খেতে। বাঙালি বস, মাছ ভাত ছাড়া আমাদের আর কি চলে বলো। তো রুটিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি তো দেখো কী আর করবো বলো, এখানে চলে এলাম যে রান্না করার জন্য, আর তোমাদের জন্য অনেক ভালোবাসা নিয়ে এলাম। তোমরা ভালোবাসা দিলে আমিও ভালোবাসা তোমাদের দিয়ে ভরিয়ে দেবো। মানে জানো আমাকে কমেন্ট করেছে একজন, কি বললো, দিদি ভাই তুমি তো অনেক মোটা হয়ে যাচ্ছ, তো কি খেয়ে মোটা হচ্ছ গো? বলছি দাদা ভাই আমি কী খেয়ে মোটা হচ্ছি তাই কি খাবো বলো, যা খাই সেটা তো তোমাদের কাছে শেয়ার করি, তোমরা যা খাও আমিও সেটাই খাই। মাছ ভাত আর কি খাবো, আমাদের তো আর এর থেকে বেশি কিছু হয় না, মাছ ভাত মাংস এটাই হয় স্বাভাবিক। মধ্যবিত্ত ফ্যামিলিতে যা হয়, আমরা তো বড় লোক নয়, গরিব মানুষ, যেরকম পারি সেরকমই খাই। তো মোটা হয়ে গেলে তো কিচ্ছু করার নেই না, শরীরে তো অনেক রোগ ভর্তি। তো আরেকজন কমেন্ট করে হ্যাঁ বলছে মান সম্মান নেই ভিডিও করে, কোনো মান সম্মান তো নেই একদম। হ্যাঁ ঠিক আছে, মান সম্মান নেই, ভিডিও করলেই কি মান সম্মান থাকে না? সত্যি কথা এটাই বুঝতে পারি না যে মানুষ ভিডিও করলে সত্যি কি মান সম্মান থাকে না?
নাকি তার কোনো টেপ থাকে না। আমি আমার সোশ্যাল মিডিয়াকে খুব ভালোবাসি, তার জন্য আমি ভিডিও করি, তাই কি মান সম্মান নেই? বলছি যারা বলছো তারা করে দেখাও না, তোমাদের তো ক্ষমতা নেই, তোমার তোমরা ভিডিও করে যোগ্যতা দরকার, এটা এটা করতে গেলে যোগ্যতা দরকার। আসলে তোমাদের তো যোগ্যতা নেই, তোমার তোমরা করবে কি করে? তো আমার যোগ্যতা আছে বলেই আমি করি, আমার মান সম্মান নাই থাকুক তা কী হয়েছে। ভালো লাগলে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.